আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের যে ব্যক্তিগত যে খরচের যে প্ল্যানটা আছে সেটা আসলে আপনারা করেন কিনা। আমি নিজেও যে মাস শেষে চিন্তা করি যে আমি তো এত টাকাটা আমি খরচ করছি আসলে এই মাসে, আমার টাকা না, মানে টাকাটা খুঁজে পাচ্ছি না আসলে, মানে খুঁজেই পাচ্ছি না যে আমি এই যে লাস্ট মান্থে যে এই যে এক লাখ টাকাটা এটা গেছে কোথায়। আমি তো কোনো কিছু কিনছি বলে মনে হচ্ছে না, মানে এমন কোনো কিছু কিনি নাই যে যেটাতে আমার ওই মানে এত বড় একটা অ্যামাউন্ট এক মাসে চলে যাবে। সো এই টাকাটা খুঁজে না পাওয়ার পেছনে একটা বড় কারণ হচ্ছে আমাদের কোনো প্ল্যান নাই আসলে, কোন সেক্টরে কত টাকা খরচ করছি এরকম কোনো প্ল্যান আমরা রাখিনি। সো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কিছু একটা প্ল্যান নিয়ে, আমরা কোথায় খরচ করব বা কীভাবে খরচ করব, আমরা টাকা খুঁজে পাচ্ছি না কেন আসলে, এই ইস্যুটাই বের করব। সো একটু দেখি যে কীরকম করে এটা করা যায়। আর যদি এখনও সাথে না থেকে থাকেন ক্লিক করে দিবেন। Thank you. ওকে, আমি আগেই বলেছি যে এই ভিডিওটা করছি, যা এটা আসলে সবচেয়ে বেশি হয় হচ্ছে যারা চাকরি করে, একটা নির্দিষ্ট অ্যামাউন্টে যারা বেতন পায় বা ছোট একটা ছোট কিছু ব্যবসা বাণিজ্য করে, ছোট ব্যবসা যেটা হচ্ছে খুব বড় অ্যামাউন্টের রিটার্ন দেয় না, এরকম এরকম মানুষদের মানুষরাই আসলে প্রতি মাসেই একটা জিনিস এই মাথায় চলে আসে যে এত টাকা গেল কোথায়, টাকাটা গেল কই, আমি তো কাউকে ধারও দিলাম না। সো এই এই ব্যাপারটার জন্য আসলে আমরা এই ভিডিওটা করছি। যদি সাথে থাকেন পুরোটা সময়, আশা করছি আপনাদের কিছুটা হলেও উপকৃত হবেন। আমরা বাজেট তৈরি করতে পারি। আমি ধরে নিলাম যে আপনার স্যালারি হচ্ছে এক লাখ টাকা। সো এটাকে আপনি তিন ভাগ করেন, পঞ্চাশ হাজার টাকা করেন হচ্ছে আপনার বাড়ি ভাড়া, খাবার, বিল, যে বাচ্চাদের যে এডুকেশনাল যে এক্সপেন্সেস যেগুলো আছে, মানে আসল যে খরচগুলা, এগুলাতে আপনি ফিফটি পার্সেন্ট রেখে দেন। তারপরে চাহিদামূলক খরচ, সেটা হতে পারে হাজব্যান্ড আপনার ফ্যামিলিকে নিয়ে হচ্ছে বাইরে যাবেন, শপিং করবেন, ভ্রমণ করবেন, যে যে বিনোদনমূলক যে ব্যাপারগুলো আছে এগুলোর জন্য আপনি থার্টি পার্সেন্ট রেখে দেন। টোয়েন্টি পার্সেন্ট কিন্তু আপনাকে অবশ্যই সঞ্চয় এবং বিনিয়োগে খরচ করতে হবে। আপনার এই জিনিসটা মেনটেন করলে, এই ফিফটি থার্টি টোয়েন্টি যে লজিকটা আছে সেটা যদি মেনটেন করেন, মাস শেষে কিন্তু টাকা কোথায় হারায় যায় সেটা কিন্তু পরিষ্কার বুঝতে পারবেন। তাহলে হচ্ছে আর কিন্তু প্রবলেম হওয়ার কথা না। এটা কিন্তু খুবই খুবই ইফেক্টিভ একটা জিনিস, আপনারা ট্রাই করতে পারেন। তারপরে হচ্ছে এটা কিন্তু অভ্যাসে পরিণত করতে হবে। এমন না যে আমি এই মাসে জমানোর কথা টোয়েন্টি বা বিশ হাজার টাকা, না এই মাসে আমি জমাবো না, আগামী মাসে গিয়ে হচ্ছে আমি একবারে চল্লিশ হাজার টাকা জমাবো, দেখা দেখা যাবে যে আগামী মাসেরটাও হবে না, এই মাসেরটাও হবে না। সো এটা অভ্যাসে পরিণত করতে হবে। যে সঞ্চয়টা আছে সেটাকে আপনি আলাদা করে ফেলেন, সাথে সাথে আলাদা করে ফেলেন। তারপরে হচ্ছে বিভিন্ন ইয়ে আছে, সেক্টর আছে, আপনি ইচ্ছা করে মানে আমরা কি মনে করি যে আমি সঞ্চয় ইয়েটা করবো না, যে প্রতি মাসে বিশ হাজার টাকা বিশ হাজার টাকা আমি ব্যাংকে বা কোথাও কোনো একটা ডিপিএস করে রাখলে কিন্তু থেকে যায়। আমি ডিপিএস করে রাখবো না, আমি একটা ড্রয়ারে ঢুকে রাখবো বা একটা ব্যাংকে একটা কোনো একটা মাটির ব্যাংক রাখছে ওখানে আমি ঢুকে রাখবো, এটা জীবনও পারবেন না।
আপনি একটা ফিক্সড ডিপোজিট করে রাখেন, না সরি একটা ডিপিএস করে রাখেন, বা কোনো একটা মানে ব্যাংকের কোথাও এটা ইয়ে করতে হবে আপনাকে। না নিজে নিজে যদি করতে যান তাহলে কিন্তু কোট হবে না, সোজা কথা হবে না। সো আপনাকে একটু ট্রিকি না হলে আপনি কিন্তু এটা সঞ্চয় করতে পারবেন না। সো এটাকে আপনি অভ্যাসে পরিণত করেন, আশা করছি একটা কিছু হবে। তারপর হচ্ছে আমাদের যে অপ্রয়োজনীয় যে ঋণগুলো আছে সেগুলো আমরা যদি চাই, আমাদের অনেকেরই ক্রেডিট কার্ড আছে, অনেকের বলতে এখন তো বাংলাদেশে প্রায় ফিফটি সিক্সটি পার্সেন্ট মানুষের যারা একটু একটু কার্ড ইউজ করে তাদের তো একটা থাকেই, একটা দুইটা তিনটা, অনেকের পাঁচটাও থাকে। সো এই এটা কিন্তু একটা যেহেতু ট্রেন্ড হয়ে গেছে ক্রেডিট কার্ড ইউজ করা, মাস্টার কার্ড ইউজ করা, এটা করেন, সমস্যা নেই, এটা এটা খুবই ভালো জিনিস, ক্রেডিট কার্ডটা খুবই ভালো জিনিস যদি আপনি করতে পারেন। কিন্তু যদি আপনি এটার মিস ইউজ করেন, যেমন যে আমার একটা ক্রেডিট কার্ড আছে, একটা আইফোন আসছে নতুন, দিয়ে আড়াই লাখ টাকা, দুই লাখ বিশ বিশ লাখ বিশ হাজার টাকা, আমি এটাকে টাকাটা এখন দিতে হচ্ছে না, ছত্রিশ মাসের ইএমআই, সো বেশি আসতেছে না, যে দুই তিন চার পাঁচ হাজার টাকা করে দিলেই হয়ে যাবে। এটা এরকম করে করে কিন্তু আপনার ইএমআইয়ের সংখ্যাটাই হচ্ছে বিশ তিরিশ হাজার টাকা চলে যায়, মানে প্রতি প্রতি মাসেই চলে যায়। আইফোন একটা, টেলিভিশন একটা, একটা একটা আরেকটা কিছু, একটা বাইক নিয়ে নিছি সুন্দর, এরকম। মানে আপনি একটু অপ্রয়োজনীয় যে ঋণগুলো আছে সেগুলো কিন্তু, ক্রেডিট কার্ড কিন্তু একটা ঋণ, এটা এড়িয়ে চলেন, সময় মতো পরিশোধ করেন, আশা আশা করছি একটা ভালো কিছুর দিকে যাবে। তারপরে যে একটা <clears throat> আমি আগেই বলেছি যে একটা টোয়েন্টি পার্সেন্ট আপনাকে জমানোর জন্য, কারণ হচ্ছে একটা এই হঠাৎ কিছু একটা দুর্ঘটনা হতে পারে, যে কোনো একটা দুর্ঘটনা হতে পারে, আপনার যে ব্যবসাটা আছে সেটা হঠাৎ করে কলাপস করছে, আপনার যে চাকরিটা আছে সেটা হঠাৎ করে কলাপস করছে, আপনি কী করবেন, দুই তিন মাস কীভাবে চলবেন? বা আপনি এমন একটা কিছু যে ধাক্কা সামলানোর মতো, ফ্যামিলিতে এমন একটা কিছু হলো যেটাতে আপনার একটা ধাক্কা আসছে, দুই তিন লাখ পাঁচ লাখ দশ লাখ একটা ধাক্কা আসছে, সো এটা আপনি কীভাবে সামলাবেন? একটা জরুরি কন্টিনজেন্সি একটা প্ল্যান থাকতে হবে আপনার, যে আমি এরকম একটা সিচুয়েশন আমি কীভাবে নিজেকে ট্যাকল দেবো, আমার এই এইরকম একটা সিচুয়েশন দিয়ে আসে আমি কীভাবে এটাকে সামলাবো, এরকম একটা প্ল্যান থাকতে হবে। সো <clears throat> আপনি অনায়াসে তিন থেকে ছয় মাস যাতে চলতে পারেন, সো এরকম একটা এরকম একটা অ্যামাউন্ট হচ্ছে আপনি আলাদা করে রাখবেন, যেটা হচ্ছে আপনাকে জরুরি তহবিল বলছি আমি এটাকে, এটা কি এটাকে হচ্ছে আপনাকে সাপোর্ট দিবে। এবং যে দীর্ঘমেয়াদী যে বিনিয়োগের বিনিয়োগগুলো আছে ওদিকে কিন্তু আপনি ফোকাস করতে পারেন, যেমন শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড, সঞ্চয়পত্র, এগুলো কিন্তু দীর্ঘমেয়াদী ভালো রিটার্ন দেয়, ভালো রিটার্ন দেয়। সো এখানে আপনি ইনভেস্ট করতে পারেন। ইনভেস্ট করার আগে অবশ্যই, যেহেতু যদি আপনি শেয়ার বাজার আগে না ঢুকে থাকেন, মিউচুয়াল ফান্ড এগুলোতে যদি না ঢুকে থাকেন, অবশ্যই আমি বলবো শেয়ার বাজারে ঢোকার আগে আপনি এক্সপার্ট যারা আছে ওদের সাথে শরণাপন্ন হবেন, ওরা কীভাবে করে, যারা আগে থেকে শেয়ার বাজারের সাথে লিঙ্কড তাদের সাথে কথা বলেন। ভালো ভালো যে কোম্পানিগুলো আছে, অনেকগুলো কোম্পানি কিন্তু শেয়ার বাজারে এখন, অনেক কোম্পানি, ছোট বড় অনেক কোম্পানি, ওদের সাথে ট্রেন্ড বুঝে আপনার কিন্তু আপনার যে মূলধনটা আছে সেটা কিন্তু বিনিয়োগ করতে হবে। সো একটু অ্যানালাইসিস করতে হবে কোথায় কোনটাতে করছেন। এবং আশা আমি আপনাদেরকে বলবো যে সবগুলা মূলধন আপনি একটা কোম্পানিতে বিনিয়োগ করবেন না। আপনার মনে করেন পাঁচ লাখ টাকা করবেন, আপনি পাঁচটা কোম্পানিতে করেন, তাহলে হচ্ছে একটা যে কোনো একটা কোম্পানি যদি কলাপসও করে, আপনার চারটায় যে রিটার্নটা আসবে ওটা কিন্তু ওই একটাকে রিকভার করে ফেলবে। সো আপনার তেমন প্রবলেম হবে না। আমি সেটা এটাই বলবো যে এক জায়গায় বিনিয়োগ না করে আপনি আলাদা আলাদা ছোট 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 জায়গায় বিনিয়োগ করেন, তাইলে হচ্ছে আপনার সঞ্চয়টা বড় হবে। এটা হচ্ছে অর্থ আসলে মানে ইনকাম করা হচ্ছে খুব বড় ক্রেডিটের বিষয় না, আপনি হচ্ছে এটাকে কিভাবে ম্যানেজ করা যায়, মানি ম্যানেজমেন্ট, এটা অনেক বড় একটা জিনিস। আপনি করতেই আছেন, আপনি আয় করতেই আছেন, করতেই আছেন, করতেই আছেন, কিন্তু কোনো ম্যানেজমেন্ট নাই। এটা আসলে কোন দিকে যাচ্ছে, কোন দিক দিয়ে আসতেছে, কোন দিক দিয়ে যাচ্ছে, এটা কোনো কোনো পরিকল্পনা নাই, প্ল্যান নাই, কিচ্ছু নাই। সো এই এটা আসলে মানে এটার কোনো ভ্যালু নাই আর কি। আপনি যদি একটু প্ল্যান করে করতে পারেন, সো আপনার ফিজ সব কিছুই স্ট্যান্ডার্ড হয়ে যাবে, আপনার সোশ্যাল স্ট্যান্ডার্ড হয়ে ব্যক্তিগত স্ট্যান্ডার্ড যেটা আছে সেটা দাঁড়ায় যাবে। আপনি খুব মানে স্মার্টলি আপনার লাইফটা লিড করতে পারবেন। আশা করছি ভালো ভালো লাগছে। যদি আরও কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি সাথে আছি, কোনো সমস্যা নেই। Thank you.